আমি পনেরো দিনের ভিতর বিয়ে করতে চাই আমার কসম টাকার কসম যে আমাকে পনেরো দিনের ভিতর বিয়ে করবে তাকে আমি এই যে বিশ লক্ষ টাকা দেব টাকা দেখছেন শুধু টাকা এই টাকাগুলো সব দেব তাকে সুপ্রিয় দর্শক এই মুহূর্তে আমরা খাইরুনের কাছে খাইরুনের কাছে আপনারা বিশ লক্ষ টাকা দেখতে পাচ্ছেন সেই টাকাগুলো নিয়ে ছুটে চলে এসেছে বিয়ে করতে সে পনেরো দিনের ভিতর পাত্র চায় তার আগে কখনো বিয়ে হয় নাই তার বাবার অনেক টাকা তার কাছ থেকে আমরা জানতে পারলাম তো এখন আমরা কাছ কাছ থেকে থেকে যে যে সে কেমন পাত্র চাচ্ছে আর কেন সে পনেরো দিনের ভিতর বিয়ে করতে চায় খায়রন জি আপা আপনি তো অনেকগুলো টাকা নিয়ে আসছেন এবং টাকা গুনতে গুনতে আপনার অবস্থা শেষ হ্যাঁ অবস্থা আচ্ছা আপনি বিয়ের পাত্র খুঁজতেছেন এবং পনেরো দিনের ভিতরে পাত্র চান তাই তো হ্যাঁ আমি পনেরো দিনের ভিতরে পাত্র চাই খুব তাড়াতাড়ি বিয়ে করতে চাই পনেরো দিনের ভিতরে বিয়ে করবেন কেন আমি পনেরো দিনের ভিতর বিয়ে করবো এই জন্য এই দেখেন কত টাকা এই সব টাকা পয়সা আমি আর সামাল দিতে পারতেছি না আপা আচ্ছা আপনার কি ভাই বোন আর নেই না আমার ভাই বোন নেই আমি এক বাবার এক মেয়ে আচ্ছা পড়াশোনা করছেন আপা খুব দুষ্ট ছিলাম লেখাপড়া করি নাই বুঝছেন ফাইভ পাস করছিলাম তো আপনার বাবার তো অনেক টাকা তো আপনি অনলাইনে কেন বিয়ের বিজ্ঞপ্তি দিচ্ছেন বাস্তবে কি আপনার জীবনে প্রেম ভালোবাসা আসেনি বা কাউকে পছন্দ হয়নি না আমার জীবনে বাস্তবে কারণ এগুলো আমার বাবা পছন্দ করত না বাবা অনেক শাসনে রাখতো ঘর থেকে বেরোতে দিত না আমাকে এখন বাবা মা ধরেন দুজনই মারা গেছে এই জন্য বাবা মা মারা গেছে তাহলে একটা সুযোগ পাইছি আর আপনাদের ভিডিও দেখি মোবাইলে হ্যাঁ অনেক ভালো লাগে তা আপনাদের কাছে আসা মানি যে আপনাদের কাছে আসলে একজন ভালো মানুষের সন্ধান পাব কারণ আমার অনেক টাকা পয়সা এগুলো ধরেন আমি নিজে অত হিসাব কিতাব বুঝি না একজন ভালো শিক্ষিত যদি ছেলে পাই তাহলে ধরেন আমার এই টাকা পয়সা বাড়ি গাড়ি সবকিছু দেখবে দেখেন না পা এখন অনেকেই তো তো এর আগে একজন টাকা দেখাইছে ঠিক আছে কিন্তু সে বিয়ের সময় জামাকে আর টাকা দেননি কিন্তু আপনি কি টাকা দিবেন আপা আমি একবার যেখানে বিয়ে হবে সেখানে আগে টাকা দিয়ে তারপরে বিয়ে করব টাকা দিয়ে বিয়ে করবেন হ্যাঁ আমি টাকা দিয়ে বিয়ে করব। আচ্ছা সেটাকে বিয়ের দিনেই দিবেন হ্যাঁ বিয়ের দিন মানে বিয়ের আগে দিয়ে দিব আমি টাকা বিয়ের আসরে আচ্ছা আপনার কি চাওয়া আছে যে ছেলে এরকম হতে হবে যেরকম আর না চাওয়া থাকতে একটাই যে আমার ছেলেটা যেন শিক্ষিত হয় শিক্ষিত ছেলে চাচ্ছি হ্যাঁ শিক্ষিত ছেলে চাচ্ছি কারণ এইসব টাকা পয়সা আমার জায়গা জমি এগুলো তো দেখার জন্য তো একদম শিক্ষিত ছেলেরই দরকার দরকার আচ্ছা তো আপনি শুধু শিক্ষিত একটা ছেলে চাচ্ছেন হ্যাঁ শিক্ষিত ছেলে ভালো মনের মানুষ কালো হলে চলবে সমস্যা নাই আচ্ছা কেমন বয়সের হতে হবে কেমন তিরিশ বছর পঁয়ত্রিশ বছরের এরকম বয়স হলেও সমস্যা নেই কোন বয়সের সমস্যা আছে না কম বয়স হলেও সমস্যা নেই কোন সমস্যা নেই শরীর তো যাই যাই হ্যাঁ এখন আপনার কথা যে আপনি একটা শিক্ষিত ভালো মনের মানুষ চাচ্ছেন ঠিক আছে তো খায়রুন আপনার হচ্ছে যে আর তো কোনো ভাই বোন বলছেন যে আপনি আপনার বাবা মা আছে নাকি নাই না বললেন তো যাই হোক দর্শক আপনারা কিন্তু তার কথা কথাগুলো শুনলেন তিনি কি বুঝাতে চাচ্ছেন এবং আপনারা বুঝতেও পারছেন তার অনেক টাকা পয়সা আছে এবং আমরা কিন্তু তার যে একটা ফ্ল্যাট সেই ফ্ল্যাটে আমরা অবস্থান করছি এবং আপনাদেরকে একটু বুঝানোর চেষ্টা করলাম বা জানালাম আপনার পড়াশোনা কত দূর খাইরুন আমি ফাইভ পর্যন্ত লেখাপড়া করছি ফাইভ পর্যন্ত লেখাপড়া করছেন আচ্ছা তো আল পড়াশোনা করেননি কেন আমার বাবা মা করায়নি নাকি না বাবা মা করাইতে যাচ্ছে আমি মানে স্কুলে গেলে অনেক দুষ্টামি করি তো সবার সাথে এজন্য আমাকে উৎপড়তে দেনে আর এটাগুলো কি একটু সত্যি আসল নাকি একটু দেখাবো அப்பா এগুলো সব আসল টাকা কি বলেন এই দেখেন আমি কি আপনাদের সাথে মিথ্যা কথা বলি এই দেখেন এই দেখেন এগুলো কি দুই নাম্বার টাকা দেখেন তো আপনারাই দেখেন তাহলে আপনার চকের সামনেই তো টাকাগুলো আমি লড়াচাড়া করতেছি তো দর্শক আপনারা ভিডিও ফুটেজটি শেয়ার করে দিবেন এবং আমরা চাই যে খাইরুন যেন আপনাদের একটা শেয়ারের মাধ্যমে সে যেন পনেরো দিনের ভিতর একটা পাত্র পায় এবং কে সেই সৌভাগ্যবান যে খাইরুনকে বিয়ে করে এই বিশ লক্ষ টাকা জিতে নিবে দর্শক এটা কিছুটা একটু লটারি লটারির মতো তাই না তাই নাকি হ্যাঁ লটারি তো লটারির মতো লটারির মতো আচ্ছা তো যাই হোক আপনারা ভিডিও শেয়ার করে দিবেন এবং নিকটস্থ যারা বিয়ের জন্য পাত্র উপযুক্ত পাত্র আছে তাদের মাধ্যমে যেন খাইরুনাটা একটা ভালো পাত্র পাই ধন্যবাদ